Hello everyone, ত্বককে হেলদি রাখার পাশাপাশি তোমরা যদি ন্যাচারালি গ্লোয়িং করতে চাও তাহলে আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের জন্য অনেকটাই উপকারী। আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে 5টি ভিটামিন ই যুক্ত প্রোডাক্ট শেয়ার করব, ক্রিম শেয়ার করব, যেগুলো তোমাদের স্কিনকে হেলদি রাখবে এবং স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখবে। ভিটামিন ই কাজই হচ্ছে আমাদের ত্বককে কিন্তু ড্রাই হতে দেবে না, আমাদের ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজ রাখবে, যেটা এই শীতকালের জন্য ভীষণই প্রয়োজন। আজকে যে 5টি ক্রিম আমি শেয়ার করব এগুলোর মধ্যে সমস্ত হচ্ছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট এবং স্কিন ফ্রেন্ডলি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। সেফ কয়েকটি প্রোডাক্ট, স্কিনের মধ্যে কোনো রকম কোনো প্রকার ক্ষতি করবে না, এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল দেওয়া হয়নি। আর আজকে সমস্ত ক্রিম তোমরা ডেইলি ইউজের জন্য কিন্তু ব্যবহার করতে পারবে। Number 1, the Body Shop vitamin E moisture cream. The body শপের এই ক্রিমটির মধ্যে 100% এটা ভেগান একটি প্রোডাক্ট এবং 100% এর মধ্যে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে। ভিটামিন ইতে ভরপুর এই ক্রিমটি আমাদের ত্বককে গভীরে গিয়ে কিন্তু হাইড্রেট প্রোভাইড করে, অর্থাৎ আমাদের ত্বককে সবসময় রাখবে হাইড্রেট এবং ময়শ্চারাইজ। তার সাথে সাথে এই ক্রিমটি সুপার লাইট এবং রিফ্রেশিং একটা টেক্সচারের সাথে করে আসে। নন গ্রিসি ফর্মুলা আছে এই ক্রিমটি, অর্থাৎ ব্যবহার করে তোমাদের ফেসের মধ্যে ভারী মনে হবে না, খুবই লাইট ওয়েট। এবং এটা দাবি করছে এটা ব্যবহার করার পর 48 ঘন্টা ধরে তোমাদের ফেসটাকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখবে। 48 ঘন্টা পর্যন্ত তোমাদের স্কিনটা কোনোভাবেই কিন্তু ড্রাই হবে না বা স্কিনটা শুকিয়ে যাবে না, এবং এই ক্রিমটি সব ধরনের স্কিনে ব্যবহার করা যাবে। এই ক্রিমটি ফাস্ট অ্যাবসর্ব ফর্মুলা এবং নন গ্রিসি ফর্মুলা খুবই এফেক্টিভ, আর এই ক্রিমটি ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। Number 2, Aroma Magic vitamin E night cream. Aroma ম্যাজিকের ভিটামিন ই যুক্ত এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে তোমাদের ত্বক ভেতর থেকে অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং হয়ে উঠবে। এই নাইট ক্রিমটি আমাদের ত্বকে রিপেয়ার করার পাশাপাশি আমাদের ত্বকে অনেক বেশি হিল করতেও হেল্প করে, যার ফলে যাদের ত্বকের মধ্যে বিভিন্ন রকম সমস্যা আছে, ইচিনেসের ভাব আছে, রেডনেসের ভাব আছে, সেই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই নাইট ক্রিমটি, এর মধ্যে কোনো প্রকার হার্মফুল কেমিক্যাল দেওয়া হয়নি, সেফ একটি প্রোডাক্ট ত্বকের জন্য। কোনো পেট্রোলিয়াম নেই, কোনো প্যারাবিন সিলিকন নেই এর মধ্যে। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে তোমাদের ত্বক অনেক বেশি ময়শ্চারাইজ এবং সফট স্মুথ থাকবে। যাদের ত্বকের মধ্যে ব্লেমিশের সমস্যা আছে তারা যদি এটা নিয়মিত ব্যবহার করে মাত্র 2 সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের ফেসের থেকে ব্লেমিশেস দূর হয়ে যাবে। Number 3, Skinful unisex vitamin E night cream. Skin problem কম করার জন্য এই ভিটামিন ই যুক্ত যে ক্রিমটি রয়েছে স্কাইনফুলের, এটাকে খুবই এফেক্টিভ মানা হয়। এটা সব ধরনের স্কিনের জন্য 100% কাজ করতে সক্ষম হয়। এটা পুরোপুরি একটা হার্বাল ব্র্যান্ড এবং সব ধরনের স্কিনে কিন্তু এটা ততটাই রেজাল্ট দেয় যতটা এই ব্র্যান্ড ক্লেম করছে। স্কাইনফুলের এই নাইট ক্রিমটি ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে, স্কিনকে অনেক বেশি স্মুথ এবং হেলদি রাখতে হেল্প করে। তার পাশাপাশি এটা অ্যান্টি এজিং একটি প্রোডাক্ট, অর্থাৎ যাদের ফেসের মধ্যে রিঙ্কেলস, ফাইন লাইন্স, বলিরেখা আছে মুখের মধ্যে, চোখের পাশে চোখের ফোলা ভাবটা আছে, সেটাও কিন্তু যদি এই ক্রিমটি তোমরা নিয়মিত ব্যবহার করো অনেকটা পরিমাণে কমে আসবে। অর্থাৎ এটা একটা অ্যান্টি এজিং প্রোডাক্ট, তোমাদের অ্যান্টি এজিংয়ের বেনিফিটস পাবে, সেই সাথে তোমাদের ত্বক অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং হয়ে উঠবে। এবং এই ক্রিমটিও হচ্ছে সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এর মধ্যে কোনো প্যারাবেন সিলিকন দেওয়া হয়নি। Number 4, Good Vibes vitamin E nourishing face cream. যাদের মুখের মধ্যে পিগমেন্টেশন আছে, ব্রণের দাগ আছে, তাদের জন্য খুবই উপকারী হবে এই প্রোডাক্টটি। এটা তোমাদের ত্বকে ভেতর থেকে অনেক বেশি নারিশ করতে হেল্প করবে, স্কিনটাকে হাইড্রেট ময়শ্চারাইজ রাখবে। তার পাশাপাশি যদি তোমাদের মুখের মধ্যে কোনো ব্রণের দাগ থাকে অথবা পুরনো জেদি দাগ আছে, তোমাদের অনেকেরই মুখের মধ্যে কালো ছোপ ছোপ দেখা যায়, সেটাকে বলা হয় মেছেতা, সেটাকে দূর করতেও কিন্তু হেল্প করে। ড্রাই এবং ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে হেল্প করে। তোমাদের ত্বকের মধ্যে যদি কোনো গ্লো থাকে না, ত্বকটা একেবারে আনইভেন হয়ে গেছে, অতিরিক্ত রুক্ষ শুষ্ক এবং চামড়া উঠে আসতে শুরু করেছে বা ড্যামেজ হয়ে গেছে কোনো কারণে, নিয়মিত যদি তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারো তোমাদের ত্বক কিন্তু অনেকটা আগের রূপে ফিরে আসবে এবং তোমাদের ত্বকের যে টেক্সচার থাকে সেটা কিন্তু অনেকটা বেশি ইমপ্রুভ হয়। অর্থাৎ নিয়মিত যদি এই ক্রিমটি ব্যবহার করা যায় তোমাদের ত্বক অনেক বেশি লাইটেন আপ হবে। Number 5, Phoebus Essentials vitamin E calendula face cream. ত্বককে অনেক বেশি স্মুথ, হেলদি, রেডিয়েন্স করতে এই ভিটামিন ই যে ক্রিমটি আছে এটাকে খুবই বেনিফিশিয়াল মানা হয়। এর মধ্যে মেরিগোল্ডের এক্সট্রাক্টস দেওয়া আছে, ন্যাচারাল বায়ো অ্যাক্টিভসের সঙ্গে আসে, ডার্মাটোলজিক্যালি টেস্টেড এই প্রোডাক্টটি। এটাকে একটা অ্যান্টি এজিং প্রোডাক্টও বলা যায়। যাদের ফেসের মধ্যে রিঙ্কলস, ফাইন লাইন্স, চোখের তলা ফুলে যাওয়া, বলি রেখা আছে, সেই সমস্ত ত্বকেও কিন্তু খুব ভালো কাজ করে এই ক্রিমটি। নিয়মিত ব্যবহার করার ফলে তোমাদের ফেস অনেক বেশি মসৃণ এবং স্মুথ হয়ে উঠবে। তার পাশাপাশি হাইড্রেট প্রোভাইড করবে তোমাদের স্কিনের মধ্যে, স্কিনটা অনেক বেশি লাইটেন আপ হবে। তোমরা চাইলে এই ক্রিমটিও কিন্তু পারচেস করতে পারো। আজকে সমস্ত প্রোডাক্ট ছিল হার্বাল ব্র্যান্ড থেকে এবং সমস্ত হচ্ছে dermatologically tested, paraben silicone free, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে এবং সব রকম ত্বকের জন্য হচ্ছে মানানসই আজকের এই প্রোডাক্টগুলি। আমি আশা করছি আজকের এই ভিডিওতে যে সমস্ত ক্রিমস আমি শেয়ার করেছি, মাত্র 5টি ক্রিম শেয়ার করেছি, এগুলোর মধ্যে থেকে তোমরা নিজেদের জন্য ক্রিম পারচেস করতে সুবিধা হবে বা বেছে নিতে পারবে তোমার ত্বকের জন্য কোনটা ভালো হবে, তোমার ত্বকের মধ্যে কী কী প্রবলেমস আছে সেই বুঝে তোমরা কিন্তু যে কোনো একটা ক্রিম পারচেস করো এবং ব্যবহার করো। সো আমি আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রেখো। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।